আজ মুর্শিদাবাদের সালার থানার টেয়া গ্রাম পঞ্চায়েতে স্টেশন মাঠে এসেছিলেন বিজেপির তাবড় তাবড় নেতা, বিজেপির রাজ্য নেতা রাহুল সিনহা, এছাড়া ছিলেন জেলা সভাপতি শাখারব সরকার এবং হজ কমিটির চেয়ারম্যান তথা মুর্শিদাবাদের নেত্রী মাহফুজা খাতুন, তিনিও এসেছেন। ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবিরকে সবাই মিলে চাচা ছলা আক্রমণ করলেন। আক্রমণের জবাব বিধায়ক হুমায়ুন কবির কি দিচ্ছেন, আসুন আমরা শুনব।
তারা টেয়া পঞ্চায়েতে আজকে মিটিং করতে এসছে, তো সেই মিটিংয়ের সংখ্যা, জনসংখ্যা কি ছিল? দুশোর বেশি, আড়াইশো হয়নি। তো দুশো লোকলি যারা রাজ্য স্তরের নেতা, রাজ্যের প্রাক্তন সভাপতি, কেন্দ্রের নেতৃত্ব ছিল, মাহফুজার মতো সুবক্তা নেত্রী, তিনি মুসলিম মুখ, তো টেয়া পঞ্চায়েতে এসে দুশো লোক নিয়ে মিটিং করছে। আমরা একটা বুথে যদি মিটিং করে আড়াইশো লোক নেব একটা বুথ থেকে, যে কোনো টাইমে চ্যালেঞ্জ হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলার যে কোনো বুথে, যত বুথ আছে, শুধু বহরমপুর লোকসভা, ভরতপুর বিধানসভা, রেজিনগর বিধানসভা বলে না, মুর্শিদাবাদ জেলার যে কোনো বুথে হুমায়ুন কবির যাবে, তো এক একটা বুথ থেকে দুশো আড়াইশো লোক হুমায়ুন কবিরের ডাকে মিটিংয়ে চলে আসবে। লজ্জা করে না এত বড় বড় কথা বলতে বিজেপির নেতাদের? একটা পঞ্চায়েত আছে, যে পঞ্চায়েতটা তাদের দখলে আছে, সেই পঞ্চায়েতে রাহুল সিনহা, মাহফুজার মতো ব্যক্তিত্ব, এখানকার জেলা সভাপতি সাখারব সরকার, তিন মাথা চলে এসছে। লোকের থেকে পুলিশ বেশি দিতে হয়েছে তাদের রক্ষা করার জন্য। লজ্জা করা উচিত রাহুল সিনহা, মাহফুজা এবং এই সাখারব সরকারের। আমি একটা বুথ থেকে আড়াইশো লোক নিয়ে মিটিং করি, যে কোনো টাইমে আপনি বলবেন একটা বুথের একটা প্রিমিক্সের আড়াইশো লোক, সাতশো আটশো ভোটার, আড়াইশো লোক আমাদের মিটিংয়ে চলে আসবে। আবেগে ভোট পেয়ে গেছে, জাতিগত সেন্টিমেন্টে ভোট পেয়ে গেছে, কিন্তু পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতি দেওয়ার কি ব্যাপার আছে? আর সরকারের আলাদা করে টেয়া পঞ্চায়েতকে কোনো ডি অ্যাডভান্টেজ দেওয়া বা ডি অ্যাডভান্টেজ দেওয়া, এসবের কোনো কিছুই ব্যাপার থাকে না। সরকারের যেসব অ্যালটমেন্ট সরাসরি পপুলেশন অনুযায়ী জনসংখ্যার নিরিখে সেটা অ্যালটমেন্ট দিয়ে দেয়। তো সেই অ্যালটমেন্ট পঞ্চায়েত যদি না পেয়ে থাকে তাহলে প্রপার ওয়েতে বিডিও আছে, এসডিও আছে, ডিএম আছে, তাদেরকে বলবে। তাহলে এখানে মূর্খামির মতো কথাবার্তা বলা, রাহুল সিনহার মতো লোক, ওই জন্যই ও লাইফে এখনো কোনোবার কোনো জায়গায় কোনো স্তরে জনপ্রতিনিধি হতে পারেনি। বিমল কল্যাণ নিজে কি করে, দু দুবার ভোটে দাঁড়িয়েছিল, একবার তো দশ হাজার না এগারো হাজার পেয়েছিল, আর দু হাজার একুশে আমার সঙ্গে নিকটতম চুয়ান্ন হাজার না তিপ্পান্ন হাজার পেয়েছে।
তেতাল্লিশ হাজার ভোটে দিত, তো তার তো সেও তো তেতাল্লিশ হাজার চুয়ান্ন হাজার ভোট পেয়েছিল। সে কোথায় থাকে? চায়ের দোকানে আড্ডা মারা আর নিজের ব্যবসা দেখা, এছাড়া তো সেও কিছু করে না। আর আমি ভরতপুর বিধানসভায় কতটা যায় না যায় সেটা ওকে দেখার কোনো দরকার করে না। ভরতপুরের আপামর জনতা, সাধারণ মানুষ যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, সাতানব্বই হাজারের কাছাকাছি ভোট দিয়েছে। আমি আজকের দিনেও বলছি, আগামী দিন সামনে লোকসভা নির্বাচন আসছে, আবার সাতানব্বই ক্রস করে তৃণমূলের প্রার্থী যেই হোক সে এক লাখ ভোট পাবে। আর ওই তৃণমূল ইমন কল্যাণ যে ভোট পেয়েছিল বিজেপির, ও চুয়ান্নটা নেমে আবার চৌত্রিশে এসে যাবে, সেটা কি করে রক্ষা করবে তাই নিয়ে ওকে চিন্তা ভাবনা করতে। সাকারাপ সরকার, তাদেরকে আগে কোথাও মানুষের আশীর্বাদ নিয়ে ভোটে দাঁড়িয়ে কোথাও পঞ্চায়েত স্তরে আগে ভোটে জিততে বলুন, তারপরে আমি আমার মতন জনপ্রতিনিধি তার প্রশ্নের উত্তর দেওয়া সমুচিত হবে বলে আমি মনে করি। কারণ ডান পিঠে কথাটা শুনতে খারাপ লাগলেও গ্রামগঞ্জে বসবাস করে তারা ডান পিঠেদের দ্বারা অনেক কিছু উপকৃত হয়। তো উনি ডান পিঠে আখ্যা দিলে আমি মনে করি মানুষের কাজ করতে আমি ডান পিঠে সাজতেও আমার আপত্তি নেই, বা আমি আমাকে অনেকেই বলে বিতর্কিত, তাতেও আমার কোনো আক্ষেপ হয় না, দুঃখ হয় না। আমি তো মনে করি যে আমি সমাজের কল্যাণে, সমাজের উন্নতিতে, মানুষের উন্নতিতে কাজ করি, তাই আমার পিছনে এত সমালোচনা বা আমাকে নিয়ে এত সব ব্যাখ্যা, প্রশ্ন এসব ছুড়ে রাজনৈতিক নেতারা। তো একে তো নেতা বলেই মনে হয় না, এর গলার ভয়েসও ফ্যাঁস ফেঁসে আর কথারও কোনো ঠিক থাকে না, কি বলে সেটাই তো বোঝা যায় না। তো তার আর কথার কি জবাব দেওয়ার প্রয়োজন আছে?